ভাই, আপনার দ্বারা ভালো খেজুর হবে? এই খেজুর কত করে কেজি?
আরে মেয়া, খেজুর ধরেন না, খেজুর কোনটা নেবেন আগে তাই কোন।
কোনটার দাম কত?
দুইশো টাকা থেকে বারোশো টাকার ভিতরে বিভিন্ন ধরনের খেজুর আছে, আপনি কোনটা নেবেন তাই কোন।
কি করছেন ভাই, খেজুরের দাম এত? দুইশো টাকার তো আর একটু কম হবে না?
আরে ভাই, কম হইলে তো আরো কমেই দিতাম। সারা বছর ব্যবসা করি, এইটা হলো গিয়ে রমজান মাস, ইবাদতের মাস। এই মাসে আপনার দাদা বেশি টাকায় আমার লাভ আছে কোন?
আমাকে ইফতারের আয়োজন আজকে, আর এখনো করছিস যে মাল আনা বাকি। তোকে বাজারে পাঠালাম সব কেনার জন্য, তা তোরা সব একবারে কিনে আনবি না?
ভাই সব কিছু তো কিনে আনছি, শুধু খেজুরটা আনা হয় নাই।
খেজুর দিয়ে ইফতারি শুরু করা হচ্ছে সুন্নাত, তা খেজুরি যদি না আনিস তাহলে সবকিছু আনাইলো কিভাবে?
ভাই খেজুরের দাম অনেক বেশি, তার জন্য খেজুর আর কিনি নাই, তাই ভাবছি খেজুরটা আপনি আনলেই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আরো ফল টল তো লাগবে, আর কোনো ফল আনছিস?
হ ভাই আনছি তো, পেয়ারা আনছি আর হচ্ছে তরমুজ আনছি।
আচ্ছা তাহলে আমি খেজুর আনতে যাচ্ছি আর অন্য ফল পালিও নিয়ে আসতেছি, তোরা ইফতারিগুলো রেডি কর।
ঠিক আছে।
কয়টা রোজা চলে গেল খেজুর ছাড়া ইফতার করতেছি। প্রতি বছর আব্বা খেজুর কেনে, এইবার ইফতারের বাজার করেছে কিন্তু খেজুর কিনেনি। আমি ভাবলাম আব্বা ভুলে গেছে, তাই আমি নিতে আইছি। তাই এখন তো আইসে দেখতেছি দাম অনেক বেশি, এই জন্যই মনে হয় আব্বু কিনতে পারিনি।
হ ভাই, খেজুরের দাম তো অনেক বাড়ছে, এর জন্য আমাকেও বেশি দামে কিনে আনা লাগে।
ভাই, সবচেয়ে কম দাম যেটার ওইটা দেড়শো টাকা কেজি রাখা যায় না?
না ভাই, দেড়শো টাকা হবে না, ওই দামে কিনতেও পারি না।
ভাই দুই কেজি খেজুর দেন আর দুই কেজি আপেল দেন আলাদা প্যাকেটে।
মালটা, আঙুর এগুলো ভালো হবে, এগুলো দেখতে পারেন। এ ভাই, আপনি একটু পাশে যান দি, বাইরে দেখতে দেন।
আর কি নেবো মালটা দেখি, এই ভালো হবে কি? কত করে? এই
মাত্র তিনশো বিশ টাকা কেজি, নিয়ে দেখেন, ঠকবেন না।
কি করছেন, মাত্র তিনশো বিশ টাকা কেজি? তাহলে তো মনে হয় এই মালটা ভালো হবে না। কালকে বাজারে দেখেছি সাড়ে চারশো টাকা বিক্রি করতেছে ভালোগুলো। থাকে মালটা নেবো না, এক কেজি আপেল এক কেজি খেজুর এক প্যাকেটে দেন, আর এক কেজি আপেল আর এক কেজি খেজুর আর এক প্যাকেটে দেন। আর কি নেওয়া যায়? এই কলা কত করে?
কলা নব্বই টাকা করে ডজন রাখা যাবে এনে।
কি করছেন ভাই, কলার দাম এত? ভাবছিলাম কলা নিয়ে ইফতারিতে সিরাম হয় খাবো।
এই মেয়ে, আপনার এই জায়গায় দাঁড়াইতে মানা করছি না, আবার বেশি কথা কনকা, যান এনতে যান, পরে এসে না নি।
এই ভাই কি হয়েছে? উনি তো আপনার কাস্টমার, এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
আরে ভাই, সে তখন এতে জ্বালাচ্ছে।
থামেন আপনি। এ ভাই আপনি কি নেবেন?
আইছিলাম খেজুর আর কলা কিনতি, তা খেজুরের দামও বেশি আর কলার দামও বেশি, এই জন্যই মনে হয় আব্বা এবারের বাজারে খেজুর আর কলা কিনতে পারিনি।
তা আপনাকে ঘরের বাজার করে কিটা, আপনার আব্বা?
হ ভাই, ঘরের বাজার আব্বাই করে। প্রতি বছর রমজানের বাজারে খেজুর কলা সবকিছুই কেনে। এই বছর কতগুলা রোজা চলে গেল, খেজুর কলা আব্বা কিনিনি, ছোলা মুড়ি দিয়ে ইফতারি করি। তাই ভাবলাম খেজুর কলা কিনে নিয়ে যাই। আইসে দেই এত দাম, তখন বুঝলাম আব্বা কেন কিনতে পারেনি।
হ্যাঁ ভাই, যারা পরিবারের দায়িত্ব নেয় তারাই বোঝে একটা পরিবার সামলাইতে গেলে কত কিছু চিন্তা করা লাগে। এই যে এখন আপনি খেজুর আর কলা কিনতে আইছেন, আইসে কিন্তু বাবার কষ্টটা বুঝতে পারতেছেন। যাক ভালো হয়েছে আপনি এই জায়গায় আইছেন। আর ভাই শোনেন, ওনার সামর্থ্য যতটুকুই থাক উনি তো আপনার কাস্টমার, ওনার সাথে যে আপনি খারাপ ব্যবহার করলেন এটা তো ঠিক করলেন না। বাইরের বিভিন্ন দেশে রমজান মাস আসলে তারা সবকিছুর দাম পাল্লা দিয়ে কমায় দেয়, আর আমাকে দেশে সবকিছুর দাম ব্যবসায়ীরা পাল্লা দিয়ে বাড়ায় দেয়। এর কারণে অনেকের চাহিদা থাকলেও রমজান মাসে সবকিছু কিনে খাইতে পারে না। এই জন্য আপনাদের উচিত সেই চিন্তা করে ব্যবসা করা, দামগুলো একটু কমায় রাখার চেষ্টা করবেন।
ভাই, দাম তো আমরা বাড়াই না, আমাকেও তো বেশি দামে কেনা লাগে। আমরা যদি কম দামে কিনতে পারতাম তাহলে আমরাও কম দামে দিতে পারতাম।
হ্যাঁ বুঝতে পারছি। তারপরেও সবসময় চেষ্টা করবেন যতটা কম দামে কাস্টমারে দেওয়া যায়, মানে হচ্ছে ন্যায্য দামে মাল বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে আপনার ব্যবসা হালাল হবে, আল্লাহর রহমত হবে এবং ব্যবসায় বরকতও হবে। এখন ওই আপেল আর খেজুর যে প্যাকেট করেছেন ওই প্যাকেট দুটো দেন আমারে।
আচ্ছা ভাই দিচ্ছি, তাইলে আপনার মোট এক হাজার টাকা হয়েছে, এই নেন।
ভাই এটা আপনার জন্যই।
না ভাই থাক, আপনি নেন।
আরে রাখেন, এই যে আমিও তো নিচ্ছি, এই যে এই প্যাকেটটা আমি নিচ্ছি, এই নেন ভাই আপনার টাকা নেন, এক হাজার টাকা হয়েছে না, এই নেন ভাই আসেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এই পবিত্র রমজানেও অনেকেই চাহিদা মতো ইফতারি কিংবা সেহরি করতে পারছে না। যাদের সামর্থ্য আছে আমরা চাইলেই এই সকল মানুষের সাথে রমজানের খুশির মুহূর্তগুলো ভাগাভাগি করে নিতে পারি।